কি ফেলে দিচ্ছেন কেন আব্বু?
এগুলো দেখো তাই।
কি এগুলো?
এগুলো মোমেরটা।
মোমে?
হ্যাঁ, তাকে নাই নাই করতে খাবার।
মোমের কি নাইস একটা কাবার। কই দেখি।
এটা এটা আবু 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 মোম
হ্যাঁ, মোমের কাবার।
আবু আগেরটা খাবার শিখলেই এটা নেই।
হ্যাঁ, আব্বুর কাবারটা ড্যামেজ হয়ে গেলে এটা নেবে, তাই তো?
হুম,
আপনি কি ইটিং করছেন?
এটা
পিঠা কে মেক করে দিয়েছে?
আম্মু।
আম্মু।
হুম,
টেস্ট কেমন আমাদের ফিরে বলেন তো, টেস্টটা কেমন?
টেস্টি
কই দেখি, আমাদের ফিরে বলেন, আমি বুঝতে পারছি না।
টেস্টি।
তা আম্মুর দিক ফিরে বলেন। এই দেখেন, এই যে আব্বুর টেস্টটা কেমন,
ভালো।
হাত দিয়ে দেখেন কিরম টেস্ট। একটু স্মাইলিং করেন তো, গুড করে দেখেন, নাইস করে একটু স্মাইলিং করেন তো আম্মুর দিক ফিরে। আম্মু একটু দেখুক, হ্যাপি হয়ে যাক।
কেন?
আবার একটু হ্যাপি হয়ে যায় আম্মু, আম্মু একটু হ্যাপি হয়ে যাক। যাবে টেস্টি।
টেস্টি
হ্যাঁ, ওটা কি আপনার হাতে? ওটা কি?
বেতালি মমে মম বেতালি দেখিয়ে দিচ্ছি।
কিসের ব্যাটারি? মোমের ব্যাটারি। হ্যাঁ, আর সে স্মল ক্যান্ডে কই?
আমাকে তো হলে লিখে দিচ্ছি, এখানে লিখে দিলাম
এই যে, এই যে, ওই তো। ওটা কি আব্বা?
ক্যান্ডেল।
Small candle. আপনি বললেন স্লিপিং করছেন না, কি বললেন না? হুম, কি বললেন আব্বু? ওই ক্যান্ডেল কি করছে?
ক্যান্ডেল না,
কি বসবো? কোনটা?
এই ক্যান্ডেল ফায়ার করতে,
তাই ওইটা কি কি বুঝি না নাকি?
ফায়ার করতে বোঝেন না।
না তো আমি বুঝতে পারি না, আপনি আমার একটু বুঝাই দিতে পারেন না? আপনি তো ক্যান্ডেল বলেন, আর দাদু কি বলে?
দাদু মোমবাতি,
দাদু মোমবাতি বলে। ও, কোনটারে মোমবাতি বলে দেখা যান তো।
মোমবাতি বলতে হয় না, ক্যান্ডেল, এই ক্যান্ডেল।
তা কি বলতে হয়? ক্যান্ডেল বলতে হয়। হ্যাঁ, দাদু বলে ক্যান্ডেল, মোমবাতি বলে।
না,
ও, আর সামিন কি বলে? Gas light.
হুম,
Samin gas light বলে?
না,
কি বলে সামিন? সামিন কি বলে?
আমি
সামিন কি বলে? লাইট, লাইট।
দেখি এটাতে স্লিপার বাইটি।
হ্যাঁ হ্যাঁ, এটা স্লিপার বানাইছেন?
হ্যাঁ,
কই দেখি সামিন কেমন স্লিপার বানাইছে। বাহ, সুন্দর স্লিপার তো। বাহ, সামিন এটা স্লিপার তৈরি করেছে। বাহ, নাইস তো। হুম, তাহলে তাহলে দাদুভাই কি বলে? Gas light. আর সামিন কি বলে?
ক্যান্ডেল,
সামিন বলে লাইটার।
লাইটার, লাইটার।
সামিন কি বলে? হুম।